আমরা কতটা পাগল, আমরা দুই মাসে তিন মাসে ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই। এর জন্য আমরা বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে ভর্তি হই দুই মাসের তিন মাসের কোর্সে। আচ্ছা, দুই মাস তিন মাসের যে কোর্স আছে ওইখানে টোটাল কিন্তু চব্বিশ থেকে পঁচিশটা আপনাকে ক্লাস দেওয়া হয়। তাহলে চব্বিশটা যদি আমি ধরি, তাহলে চব্বিশটায় চব্বিশ ঘন্টা, তাহলে একদিন। আপনি কি একদিনে ইংরেজি শেখা আপনার দ্বারা সম্ভব? এটা কি আদৌ পসিবল? তাহলে কেন আপনি এই কোচিং সেন্টারের উপর ডিপেন্ডেবল হয়ে আছেন? অনেকেই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলছে কোনো কোচিং সেন্টারে না গিয়ে। আর আমি এটা বিশ্বাস করি যে কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগে না ইংরেজি শিখতে হলে। আপনি আপনার গ্রামে থেকে, আপনি আপনার বাসায় থেকে আপনি ইংরেজি শিখতে পারেন। আমি যদি আপনাকে মনে করিয়ে দেই, আপনি যখন ছোটো ছিলেন আপনার মাতৃভাষা আপনি কিভাবে শিখেছেন? নিশ্চয়ই আপনি শুনে শুনে আপনার মাতৃভাষা শিখেছেন, গ্র্যাজুয়ালি আপনি ইমপ্রুভ করেছেন। আমরা মোটামুটি দুই বছর আমাদের শুনে শুনে গেছে, এরপরে চার বছর পর আমরা একটু একটু করে কথা বলা স্টার্ট করেছি। দেখা গেছে এখন আমরা খুবই ফ্লুয়েন্টলি কথা বলতে পারি বাংলাতে। সো এটা কীভাবে পসিবল হয়েছে? আমরা কি কোনো গ্রামাটিক্যাল রুলস শিখেছিলাম? আমরা কোনো ভোকাবিউলারি শিখেছিলাম? তাহলে এটা কি? এটা ইমিটেশন টেকনিক যেটাকে বলে, অনুকরণ করে করে আমরা শিখেছি। সো ইংরেজিও এভাবে শেখা সম্ভব, এটা পসিবল। শুধু আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে এবং আমরা চর্চায় মেতে থাকতে হবে। অ্যাকচুয়ালি এটা এই বিষয়টা টোটালি এনভায়রনমেন্টের মধ্যে পড়ে। আপনি আপনার পরিবেশকে তৈরি করতে হবে। এখন আপনি যদি বলেন আমি গ্রামে আছি, আমি এখানে আছি, সেখানে আছি, আমার সেই পরিবেশ নাই, আপনি আপনার পরিবেশকে মানিয়ে নিতে হবে। আপনি যদি আপনার পরিবেশকে মানিয়ে নেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে ইংরেজি কিংবা অন্য কোনো ভাষা শিখতে পারেন। শুধু আপনাকে শুনতে হবে এবং চর্চা করতে হবে। সো যারা বলেন যে কোচিং সেন্টারে যাওয়া লাগে বা কোচিং সেন্টারে গিয়ে আপনি শিখে নেবেন, এটা আসলে সম্ভব না। কোচিং সেন্টার আপনাকে জাস্ট কিছু টেকনিক দিবে, কিছু স্ট্র্যাটেজিস দিবে, কিছু কৌশল শেখাবে, কিছু রুলস শেখাবে ইংরেজি শেখার জন্য, আপনাকে একটা সাজেশন দিবে, বাট আপনাকে তো চর্চা করতে হবে। মানে আপনি চর্চা করলেন না, কোচিং সেন্টারে গেলেন, তাহলে আমি মনে করি কোচিং সেন্টারে যদি আপনি তিন মাস কেন, আপনি তিন শতকও যদি যান আর চর্চা না করেন, তাহলে আপনার দ্বারা স্পিকিং করা পসিবল না। সো কোচিং সেন্টার সেন্টারের উপর ফোকাস না দিয়ে আপনি আপনার উপর আত্মবিশ্বাসী হন। Make confidence in yourself, then you can speak English very easily and spontaneously. I have mentioned in my several video, without practicing it is not possible. এটা একটা ভাষা, বুঝতে হবে, এটা একটা লং প্রসেস, এটা ডেডিকেশন। আপনি কতটা ডেডিকেশন দিচ্ছেন, কতটা সময় দিচ্ছেন, এটার উপর নির্ভর করছে। আপনি একদিনে দুই ঘন্টা সময় দিলেন, কিন্তু এই উইকের মধ্যে আপনার খবর নাই, তাহলে হবে? আপনাকে প্রতিদিন এক ঘন্টা হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, বিশ মিনিট হোক, আপনাকে সময় দিতে হবে। আপনার কোনো পার্টনার নাই, আপনি মিররের কাছে যান, আপনি আয়নার সামনে যান, আপনি আপনাকে কোয়েশ্চেন করুন এবং আনসার দিন। আপনি আপনার সাথে ইংরেজি কথা বলুন। আমি এভাবে ইংরেজি চর্চা করি। আমি আসলে আমার কোনো পার্টনারের সাথে ইংরেজি চর্চা করা হয় নাই, আমি আমার নিজের সাথে ইংরেজি চর্চা করি। নিজের সাথে ইংরেজি চর্চা করে করে আমি আমার ইংরেজিটিকে ইমপ্রুভ করেছি এবং আরও করতে চাই।
Pray for me. One day I will be a great speaker in English. So dear viewers, আমি এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।